প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে অষ্টম শ্রেণীর আমাদের একটি ধারাবাহিক গণিত কোর্স চলতে আছে। আজকে আমরা আছি অষ্টম শ্রেণীর 4.2 এর 13 নম্বর অঙ্কটি। আমার একটি অঙ্ক দেওয়া আছে x plus 1 by x সমান সমান 4। বাম পক্ষ দেওয়া আছে, এটা ধরি এ আর এটা ধরি b, a cube plus b cube সমান সমান আছে 52। তাহলে এটা আমরা সূত্র লিখতে পারি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো a plus b whole cube, এই হোল কিউব মাইনাস 3 এই 3 a b into a plus এই বি। এটা হলো আমার সূত্র, a plus b whole cube minus 3 a b into a plus b। এটা আর এটা কেটে দাও। তাহলে এটার পরিবর্তে আমার x plus 1 by x এর পরিবর্তে, x plus 1 by x এর পরিবর্তে আছে কত? 4। দাও 4, পাওয়ার আছে হোল কিউব, দাও হোল কিউব, মাইনাস এটার পরিবর্তে আছে কত? 4, বসাও 4। তাহলে 4 এর উপরে কিউব দাও, 4 গুণ 4 গুণ 4, তাহলে হয় হলো 64। আর এটা 3 চারা 12, 3 চারা 12, এটা থেকে এটা বিয়োগ করো, থাকে হলো 52। এটি আমার ডান পক্ষ, নিচে লিখে দাও ডান পক্ষ। দেখো, 13 নম্বরে দেওয়া আছে x plus 1 by x সমান 4, বাম পক্ষ দেওয়া আছে কিউব প্লাস বি কিউব, সূত্র হলো a plus b whole cube minus 3 a b into a plus b। A plus b এটার পরিবর্তে আছে 4, বসাও 4, পাওয়ার আছে হোল কিউব, হোল কিউব, এস এ মাইনাস এ মাইনাস, এই 3 এই 3, এটা পরিবর্তে আছে 4, এই 4 কি আর 4, 4 এর উপরে কিউব দেওয়া হলো 64, 3 চারে 12, এই 64 থেকে 12 বিয়োগ করে থাকে 52। এইটাই আমার অ্যান্সার।